আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের lathe cutting and speed and feed use for the coolant of the lubricant, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই টপিকটা একটুখানি লং হতে পারে, তো সেই ক্ষেত্রে তোমাদের চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। এবং এখানে কি বলেছে দেখো যে cutting speed the which is the cutting edge of passes the material the express the in the meter per minute, ঠিক আছে। মিটার পার মিনিট কাকে বলছে, যে যখন কোনো কাটিং স্পিডটা যখন একটা স্পিড পজিশানে আছে এবং কাটিং এজটা যখন একটা মেটেরিয়ালকে পাস করছে, ওভার পাস করছে, তখন সেই মেটেরিয়ালটা যখন পাস করছে তখন সেটা মিটার পার মিনিটে পাস করছে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের ওয়ান রেভুলেশান দিয়েছে, এখানে দেখো কাটিং ডাইরেকশানটা কীভাবে দিয়েছে, অ্যারোটা দিয়ে বুঝিয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের দিয়েছে when the work diameter D, ঠিক আছে। তাহলে ডায়ামিটার মানে কাজের যখন কাজটা করছে তার ডায়ামিটার হচ্ছে D। One revolutions of length of position work of the contact of the tool the pi into D, ঠিক আছে। পাই ইন্টু ডি হচ্ছে work of the marking of the revolution per minute of the length of the work contact of the tool pi into D into N, ঠিক আছে। This is the convert to the formula from the V equal to pi D N by 1000 by the meter minute, ঠিক আছে। দেখো এখানে তোমাদের যে ভি সমান ভি ইকুয়াল টু কী দিয়েছে, দেখো V equal to কী দিয়েছে, ভি ইকুয়াল টু হচ্ছে cutting speed in meter per minute, ঠিক আছে। তাহলে মানে cutting speed equal to pi by মানে হচ্ছে 3.4 বা 22-এর 7, ঠিক আছে, 22-এর 7। আর ডি হচ্ছে diameter of the work of the in millimeter, ঠিক আছে। যে কাজের মানে যে বস্তু বা যে কম্পোনেন্টের দ্বারাই আমরা যে কত মিলিমিটারের জবকে আমরা কত ডায়ামিটারের জবকে আমরা কাজ করাচ্ছি সেটাই হচ্ছে তার ডি, ঠিক আছে। আর এন হচ্ছে রিভলিউশন পার মিনিট RPM। এক মিনিটে কতবার ঘুরলো, ধরো তোমার বাড়ির পাখাটা এক মিনিটে 500 বার ঘুরলো বা 1200 পাক ঘুরলো, তো সেই ক্ষেত্রে সেই জিনিসটাকে কিন্তু আমাদের ক্যালকুলেশান করতে হবে, ঠিক আছে। একটা জব এক মিনিটে কতবার ঘুরতে পারে, ধরো একটা জব 500 বার ঘুরলো। দেখো এখানে তোমাদের একটা এক্সাম্পল দিয়েছে, সেটা কি দিয়েছে, found the out of RPM of the spindle 50 millimeter bar cut of the 25 meter minute, ঠিক আছে। দেখো এখানে তোমাদের দিয়েছে V equal to pi D N by the 1000, ঠিক আছে। তাহলে ভি হচ্ছে কাটিং স্পিড, পাই মানে হচ্ছে ডায়ামিটার হচ্ছে ওয়ার্ক, ডায়ামিটার the work, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের এখানে দিয়েছে দেখো, এখানে দেখো factor of governor of the cutting speed, একটা হচ্ছে ফিনিশিং রিকোয়ার, কত বা মানে ফিনিশ করবার একটা দরকার হয়, depth of the cut, tool geometric, ঠিক আছে। ফিড বলতে আমরা কি বুঝি, যে বলছে the feed is the tool, মানে ফিড হচ্ছে একটা টুল যেটা distance of move the along the work is the revolution the work, ঠিক আছে। যে আমাদের একটা টুল যেটা আছে, ফিড হচ্ছে একটা টুল যেটা আমাদের জবকে বা যে ওয়ার্ক পিসটা থাকে সেই ওয়ার্ক পিসটাকে সরাসরি মুভ করতে একটা ডিস্টেন্স বরাবর রিভলিউশন পার মিনিট মানে কাজ করে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের rigid tool, surface require of the tool, tool geometric, ঠিক আছে। এইটা তোমাদের মাথায় রাখবে। এখানে তোমাদের কি বলেছে দেখো নোটে, যে ফর the super HSS মানে high speed steel the tool of the should be the remain the same, মানে আমাদের যে টুলটা থাকে সেই টুলটা সেম থাকে, সেম পজিশানে থাকে এবং হচ্ছে but cutting the increase by the 15% 20%, মানে 15 থেকে 20% হচ্ছে আমাদের কাটিং স্পিডটা ইনক্রিজ থাকে, ঠিক আছে। এবং হচ্ছে a lower of the range of the heavy the rough of the cut of the higher speed of the light of finishing cut, ঠিক আছে। The feed of the selected of the suited of the finishing require of the rate of the metal removal, ঠিক আছে। আমাদের যে ফিডটা আমরা সিলেক্ট করি ফিনিশিংয়ের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে যখন তার মেটালকে রিমুভ করবার জন্যই আমরা কিন্তু ফিডটা সিলেক্ট করে থাকি এবং ফিনিশিং অপারেশনের ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে। When the tool of the use for the 3 to 4 time, মানে 3 গুণ এবং 4 গুণ সময়ের জন্যে higher cutting of the speed of the require HSS tool of many of choice, ঠিক আছে। অনেক ক্ষেত্রে আমাদের HSS টুলটাই কিন্তু আমরা ইউজ করে থাকি। দেখো কীভাবে ইউজ করছি, দেখো ম্যাটেরিয়ালকে কীভাবে কাটছে, ঠিক আছে, রিমুভ করে দিচ্ছে, ঠিক আছে। এবং হচ্ছে দেখো এখানে দুটোর মধ্যে পার্থক্য দিয়েছে, সেটা হচ্ছে comparison of the HSS tool of the carburized tool, ঠিক আছে। Ferrous material having the iron there of the chips, ঠিক আছে। ফেরাস টুল যেটা আছে মেটেরিয়ালটা সেইটা আমাদের আয়রন থাকে এবং নন ফেরাসে আয়রন থাকে না, ঠিক আছে। Along tungsten, chromium, vanadium, high carbon and high speed and steel of the material of proof, ঠিক আছে। দেখো তোমাদের high along of tungsten of chromium, এগুলো vanadium steel of the high speed এগুলো আছে, ঠিক আছে HSS এর মধ্যে। আর এর মধ্যে কার্বোরাইড টুলের মধ্যে কী থাকে, দুটোই কিন্তু আমরা লেদেতে ইউজ করে থাকি, ঠিক আছে। এটা সলিড টুল, এটা হচ্ছে কাটিং স্পিড হাই, ঠিক আছে।
আর এর কাটিং মেশিন সবসময় করে কস্ট লো থাকে আর এর হাই কস্ট থাকে, ঠিক আছে। এবার হচ্ছে কুলেন্ট অ্যান্ড লুব্রিকেন্ট, যেটাকে কাটিং ফ্লুইড বলে, ঠিক আছে। দেখো তোমাদের এইটা তোমরা কীভাবে বুঝবে, ধরো একটা ফর এক্সাম্পল তোমরা মনে করো যে কোনো একটা জবকে আমরা হোল করছি, ধরো এটা একটা জব, ঠিক আছে, এখানে আমরা হোল করব, ঠিক আছে। তো হোল এইখানে করব, এখানে করব, ঠিক আছে, এখানে করব, ঠিক আছে। এই তিনটে জায়গায় তুমি হোল করলে, ঠিক আছে। এটা কী প্রসেসে করলে, এই যে হোলটা যখন করবে তখন কি করবে, তুমি ড্রিল চালাবে, ধরো ড্রিলের যে স্পিন্ডেল বিটটা থাকে সেই বিটটাকে হোল করলে, হোল করার সাথে সাথে কিন্তু হিট জেনারেট হয়, ঠিক আছে। হিট জেনারেট করার সাথে সাথে কিন্তু সেখানে কুলেন্ট বা কাটিং ফ্লুইড ইউজ করা হয়, ঠিক আছে। Cutting fluid is a important the role of the reduce of the wear of the cutting tool, ঠিক আছে। কুলেন্ট কি essentially of material the cutting operation during the machining process the considerations of the heat and friction, ঠিক আছে। দুটোর ক্ষেত্রে হিট জেনারেট করে এবং ফ্রিকশান ক্রিয়েট করে, ঠিক আছে। Created by the plastic deformation metal shear zone the when the chip side of the chip tool, ঠিক আছে। মানে এর মধ্যে যে চিপটা থাকে সেই চিপটাকে আমরা ক্ষয় করে থাকি ক্রোশানের মাধ্যমে বা মেটালকে রিমুভ করে থাকি। করার পর কী হয়, সেখানে রেজাল্ট দেখতে পাই poor the finishing the inaccurate the work, ঠিক আছে। অ্যাকুরেটলিভাবে আমরা সেটাকে মেজার করে থাকি, ঠিক আছে। এবার হচ্ছে অ্যাডভান্টেজ কি, মানে কাটিং ফ্লুইড বা কুলেন্ট এবং হচ্ছে আমাদের লুব্রিকেন্ট, ঠিক আছে। দেখো cutting fluid advantage cool the tool the work piece, মানে যে ওয়ার্ক পিসটা আছে সেই টুলটাকে ঠান্ডা করে এবং lubricant of the chips মানে যেটা চিপসটা থাকে সেটাকে তোলার পর লুব্রিকেন্ট করা হয় এবং tool the interface of the reduce of the wear of friction, মানে ফ্রিকশানটাকে কমিয়ে দেওয়া হয়, ঠিক আছে। হিটটা জেনারেট করার সাথে সাথে ঘর্ষণ প্রক্রিয়া কী হয়ে যায়, কমে যায়, ঠিক আছে। Improve of the surface finish the work piece, মানে ওয়ার্ক পিস যেটা থাকে সেই সারফেস ফিনিশটাকে ইমপ্রুভ করা হয় এবং plaster away of the chips, ঠিক আছে, প্লাস অ্যাওয়ে চিপস মানে সেই চিপসটাকে বের করে দেওয়া হয়, ঠিক আছে, মানে টুকরো মেটাল টুকরোটাকে বের করে দেওয়া হয়, ঠিক আছে। এবার হচ্ছে লুব্রিকেন্ট। লুব্রিকেন্ট কি বলছে, with of the movement of the two mating parts of the machine, মানে মেশিনের দুটো পার্টকে আমরা কী করে থাকি, moment the heat is the generate, মানে হিট জেনারেট করে থাকি এবং it is the not the controller of the temperature many of the reason of the totally damage of the mating parts, মানে যখন আমাদের তাপমাত্রাটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, যখন যে টুলটা যখন ড্যামেজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার সাথে সাথে মেটিং পার্টসটা কী হয়ে যায়, তার রেজাল্ট আমরা কী দেখতে পাই, রেজাল্টটা দেখতে পাই যে তার মধ্যে তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে পারি না, ঠিক আছে। Therefore the cooling the medium the viscosity is applied between the mating parts of the is known of the lubricant. তাহলে কী বলছে যে আমাদের হাই ভিসকোসিটি থাকে এবং যে পার্টসটা থাকে, ফ্ল্যাশ পয়েন্ট, ফ্লাশ পয়েন্ট, অয়েলনেস, ঠিক আছে, ফ্রি ফায়ার পয়েন্ট, কোর, এইগুলো, ঠিক আছে। তো চলো এখানে এই চার্টটা বুঝিয়ে আমি এখানে তোমাদের ক্লাসটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে। আর কালকে তোমাদের একটা নোট দেবো, তো সেই ক্ষেত্রে তোমরা যারা জয়েন করেছো তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্ক থেকে তোমাদের কিন্তু ফরম্যাটটা তোমাদের বানাতে হবে, ঠিক আছে। আর যদি ভিডিও ডিসক্রিপশান বক্সে না পাও আমি গ্রুপে পাঠিয়ে দেবো, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপে পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমার এই নাম্বারতে 500 এই 56 নাম্বারটায় পাঠাবো, ঠিক আছে। কি কি রকেট এইগুলো, ঠিক আছে।